একটা মানুষ এতটা বদলে যেতে পারে, এতটা? এটা কি শুধু ওপর ওপর, নাকি ভেতরটা? জানি না। আমি শুধু পারলাম না, আমি শুধু পারলাম না। একটা মস্ত পাথর বুকের ওপর চাপিয়ে দেওয়া। হ্যাঁ হ্যাঁ, আর আমাকে সেটা বয়ে বেড়াতে হচ্ছে। হ্যাঁ গুটি গুটি, আমার জীবনের একটা ছোট্ট ভুলের জন্যে তুই এত বড় সাজা দিবি আমায়? হ্যাঁ, কিন্তু কিন্তু আমি তো কোনো ভুল করিনি রে। সবসময় সোজা পথে, সত্যের পথেই তো হেঁটেছি। কিন্তু বিশ্বাস কর, তোকে আমি এইভাবে কোনো দেখতে চাইনি, তাই প্রতিবাদ করেছি, তাই। হ্যাঁ, দেখবি দেখবি তুই একদিন একদিন আমার এই কথাগুলো তো ঠিক মনে পড়বে। আর তোর এই ভুলগুলো, একদিন তুই বুঝতে পারবি রে, ঠিক বুঝতে পারবি, ঠিক বুঝতে পারবি।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।